মানসা রমাদান দিনের বেলায় রোজা রাখবে আকামা রাতের বেলায় সালাত আদায় করবে এই দুইটা আমল যারা রমজানে করবে গফিয়র লাহুম মা তাকদ্দামা মিন জামবি তার অতীতের সব গুনা माफ করে দেওয়া হবে দুই শর্ত কয় শর্ত দুই এক নাম্বার ইমান থাকতে হবে দুই ওয়ইহতিসাবান সাবরা আমাদের দেশের মানুষ এমনিতি ইবাদত করতে চায় না এমনি সালাদ আদায় করতে চায় এদেরকে যদি আপনি বলেন এইগুলা বললো তাহলে এত সাড় তার আমি পড়াই দরকার নেই বলবে না বলেন আজ থেকে পনেরো বছর দশ বছর আগে আমাদের দেশে মসজিদ গুলাতে না কোনো গ্যাঞ্জাম ছিল তারাবির জন্য মানুষ মাগরিবের গ্রীবের পরে গিয়া তাড়াতাড়ি মসজিদের মধ্যে ভরপুর কে কার আগে যাইতে পারে মানে তারাবিটা ছিল মানুষের কাছে এমন একটা আবাদত একটা সময় আমাদের দেশে যে তারাবি মানে গুরুত্বপূর্ণ আবাদত খুব গুরুত্ব সহকারে বাচ্চা ছেলেরা সহকারে দেখবেন এরা আগে আগে মসজিদের মধ্যে যায় কিন্তু আমাদের এই আগ্রহটা এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এই আগ্রহটা এখন হ্যাঁ আমাদের মুরব্বিদের মধ্যে মাশাল্লা এখনো পাওয়া যায় কিন্তু তারাবির ব্যাপারে আস্তে মনে রাখেন খুব ভালো করে মনে রাখবেন বারোশো চৌরাশি বলেন কত বারোশো চৌরাশি হিজরির আগে আট টাকার তারাবি দুনিয়াতে কেউ কয় নাই বারোশো চৌরাশিতে ভারতের আকবরাবাদ থেকে সর্বপ্রথম এক ব্যক্তি বলছে তারাবি আট টাকার ভোতয়া দিচ্ছে কত হিজড়ি বারোশো চৌরাশি ভারতের আকবর আবাদ এই ফটুয়া বেশি দিন টিকে নাই ওলামায় বিরোধিতা করছে ফতুয়া বাতিল বারোশো পঁচাশি হিজড়িতে ভারতের পাঞ্জাব সীমান্তে প্রসিদ্ধ আলেম মৌলবি হোসাইন আহমদ বাটা লবি তারাবি আট টাকা শূন্য বিশ টাকাত বেদাত বলে একটা ফতুয়া দিস বারোশো পঁচাশি চৌরাশিতে সর্বপ্রথম ফতুয়া বেশি দিন টিকে নাই বারোশো পঁচাশিতে ভারতের পাঞ্জাব সীমান্তে হোসাইন আহমদ বাটালবি ফতুয়া দিছে খুব পুরাটা আলোচনা শুনবেন এর ফতুয়ার বিরোধিতা সর্বপ্রথম যে করছে কোন মাঝাবপন্থী আলেম করে নাই লাভি আরেকজন এর বিরোধিতা করছে ওই ভাইয়ের নাম গোলাম রসাইলে আহলে হাদিস দুই নম্বর ঘন্টে দেখবেন সব দেওয়া আছে এই গোলাম রসুল রিসালায় তারাবি নামক একটা বই বের করছে তার ফতুয়া খণ্ডন করে কার ওনাদের সজাতি ভাইয়ের ফতুয়া খন্ডন করে এই ফতুয়া খণ্ডন করার পর যখন নাকি ফতুয়া খণ্ডন করলেন উনি এবং উনি একটা চূড়ান্ত ফতুয়া দিলেন বারোশো একানব্বই হিজড়িতে কয় হিজড়িতে বারোশো চৌরাশিতে প্রথম আট টাকার তারাবির ফতুয়া বেশি দিন টিকে নাই বারোশো পঁচাশিতে দ্বিতীয়বারের ফতুয়া হোসেন আহমদ বাডালবি তার বিরুদ্ধেই তাদের সজাতি তাদেরই একজন লোক গোলাম রসুল উনি একটা আলাদা বই রচনা করছে যেটা বারোশো একানব্বই হিজড়িতে প্রকাশ হয়েছে বারোশো একানব্বই হিজড়ির পর আস্তে আস্তে ভারতের মধ্যে মোটামুটি কিছু জায়গায় কাত পরে আরবেলা করতে লাগলো তারা খুব ভালো করে মনে করেন দেয় তারাবি কাত তার নাম নসিব রেফা আই নাম। নসিব রেফা আই সর্বপ্রথম ফতুয়া দিছে আটটা আরবে ওনার ফতুয়ার সমর্থন করেছেন শেখ নাসির উদ্দিন আল আলবানী আলবাণী এই ফতুয়া সমর্থন করার পর সৌদি আরবের কেন্দ্রীয় ফতুয়া বিভাগের সৌদি আরবের কেন্দ্রীয় বিভাগের যিনি ছিলেন তার নাম ছিল আনসারি কি নাম এই আনসারি সহ সৌদি আরবের এই ওলামায় কারাম বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদের একটা সংকলন রচিত হয়ে গেছে যে সংকলনটা নাম হলো আল ইসাবা ফিল ইন্তিসার লিল খোলাফা ইর রাশিদিন তাহলে কি বাংলাদেশের মাঝাপন্থীরা বিরোধিতা করলো না সৌদি আরবের লোকেরাই সৌদি আরবের আলেম রাই নাসির উদ্দিন এবং নসিব রেফাইর বিরোধিতা করলেন কিতাবের নাম হয়ে গেল আল ইসাবা ফিল ইন্তিসার লিল খোলাফা ইর রাশিদিন পুরোটা একটা কিতাবের নাম উনি এই কিতাব রচনা করার পর সৌদি আরবের আরেকজন বিখ্যাত কাজী মদিনার মসজিদে নবীর মধ্যে যিনি পড়াইতেন এবং মদিনার কাজী ছিলেন নাম আতি বলেন তো কি বললাম আতিয়াহ আইন এই আতিয়াহ উনি একটা পুস্তক রচনা করলেন তারা বিহ আম এরকম একটা কিতাব রচনা করলেন এবং উনিও বললেন তারা বিশ ওনার পরে সৌদি আরবের বহু গ্রন্থ প্রণেতা ওনার নাম মোহাম্মদ আলী মহাম্মদ আলী মোহাম্মদ আলী সালুবি রহমতুল্লাহী আলাই উনি একটা কিতাব রচনা করলেন আর তারাবিশ রু নারক উনি ডাইরেক্ট কিতাব লিখলেন তারাবি বিশ্বাগত এই কিতাবগুলা লেখার পর নাসিরুদ্দিন আলবানি আবার ওই যে আল ইসাবা ফিল ইন্তিশা লীল খলাফা ইররাশিদীন আওয়াজ সাহাবা এই কিতাবের জবাবে উনি একটা কিতাব লিখলেন কে নাসির উদ্দিন আলবানী কিতাবের নাম দিল তসদিদুল এই কিতাব লিখলেন কি জবাব দিলেন যে না আবার দিলেন ওই কিতাবটার জবাব যিনি দিলেন ওনার নাম ইসমাইল আনসারি কি নাম সৌদি আরবের কেন্দ্রীয় বিভাগের মুফতি ছিলেন এবং মুহাদ্দিস উনি কিতাব লিখলেন কিতাবের নাম উনি লিখলেন

ওনার বিরুদ্ধে কিতাব লেখলেন হাবিবুর রহমান আজমি এই নামটা সবার মুখস্থ রাখতেই হবে কি নাম কেন মুখস্থ রাখতে বলছি এই হাবিবুর রহমান এত বড় একজন মুহাদ্দিস যার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন স্বয়ং নাসিরুদ্দিন আলবানী হাবিবুর রহমান আজমি কিন্তু আরবের লোক না অনারবের হওয়া ভারতের হওয়া সত্ত্বেও ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন নাসিরুদ্দিন আলবানী ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন বিনবাস আব্দুল আজিজ বিনবাস সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাই এই বড় বড় সৌদির হাস্তিরা ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন কেন উনি হাদিসে ছিলেন অনেক বড় পণ্ডিত উনি একটা কিতাব লিখলেন রাকাতে তারাবিহ তারাবির রাকাত সংখ্যা এবং উনি এমন একটা আজীব কিতাব লিখলেন যে কিতাব দেখে সবাই অবাক হয়ে গিয়েছেন উনি প্রমাণ করেছেন যে সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবির উপর ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে

ইবনে আব্বাসের বর্ণনা আল্লাহ রসুল সাল্লাম কানা ইউসল্লি ফেরামাদা ইসলিন আর আতান নবীজি রমজানে বিশ্বাঘাত পড়তেন এবং বিতির পড়তেন আমি জানি আপনারা যারা এই আদিশটা শুনছেন আপনারা জানেন হুজুর এই হাদিস একজন বর্ণনাকারী আছে দুর্বল তার মানে হাদিসটা দুর্বল আচ্ছা হাদিস যে দুর্বল এই মূলনীতিটা এটাও একটা হাদিসের কি বলেন তো মূলনীতি হাদিস যে দুর্বল হয় বলেন এটা হাদিসের কি একটা মূলনীতি হাদিস দুর্বল সহী হওয়া এটা একটা মূলনীতির উপর ভিত্তি করে কি এটাকে আপনাদের বুঝে আসছে হাদিস যে সহি হবে এটারও একটা মূলনীতি আছে হাদিস দুর্বল হবে এটারও একটা মূলনীতি এবার আসেন দুর্বল হাদিসের উপর যদি উম্মত ঐক্যমত হয় এটাও হাদিসের মূলনীতি ওই হাদিসকে গ্রহণ করতে হবে বুঝাইতে পারিনি হাদিসের মূলনীতির মধ্যে একটা মূলনীতি হলো কোন দুর্বল হাদিস দুর্বল হওয়া এটাও যেমন হাদিসের মূলনীতি ওই দুর্বল হাদিসের উপর আমলে সাহাবায় কারাম একমত হয়ে যাওয়া এটাও হাদিসের মূলনীতি বলবেন ওজন আমি এটা মানবো এটা মানবো না হাদিসের মূলনীতি যদি মানেন দুইটাই মানতে হবে আপনাকে তো এই হাদিসের মধ্যে একজন রাবির কথা বলবে যে এই রাবি দুর্বল বর্ণনাকারী দুর্বল শুধু দুর্বলতার কারণে এই হাদিস আপনি ত্যাগ করতে পারেন না বিপরীতে রয়েছে আম্মাজান আয়েশা সিদ্দিক কাকে জিজ্ঞাসা করছে আম্মাজান নবীজির রাতের নামাজ কেমন ছিল একটু বলেন আম্মাজান জবাব দিয়েছে রমজান এবং রমজানের বাহিরে কি বলছে আবার বলেন নবীজি আট টাকা বেশি পড়তেন না কি বলছে বলেন তো রমজান এবং রমজানের বাহিরে শব্দটা কি বলছে আম্মাজানকে যিনি প্রশ্ন করছেন তিনি বলছেন কিয়ামুল লাইল আম্মাজান নবীজির রাতের নামাজ রাতের নামাজ লাইল তারাবি বলে নাই কেয়ামুল লাইল রাতে নবীজিদের নামাজ পড়তেন এটা কেমন ছিল তো আম্মাজান শুধু এতটুকু জবাব দিলে হইতেন নবীজি রমজান মাসে রাতের বেলায় আট টাকাতে বেশি পড়েন নাই এতটুকু দিলে আমরা বুঝতাম আট টাকাতে একটা দলিলাশ কিন্তু আম্মাজান জবাব দিলেন রমজান এবং রমজানের বাইরে আট টাকাতে বেশি পড়তেন না এখন বলেন তো রমজানের বাহিরে আমরা রাতে যেই নামাজটা পড়ি এটার নাম কি হয় এর মানে আম্মাজান তাহাদ্জুদের ব্যাপারে বলছে এটা কদারিকে বুঝে আসছে আপনাদের